আসসালামু আলাইকুম, e Tech Lab-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই নতুন করে জন্ম নিবন্ধন আবেদন করবেন। এই ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যে কোনো জন্ম নিবন্ধন আবেদন করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করে সার্চ বারে টাইপ করব B D R I S dot gov dot B D, তারপর ইন্টার পেস্ট করব। ইন্টার পেস্ট করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে দেখুন জন্ম নিবন্ধন, এই জন্ম নিবন্ধন অপশনটির উপরে মাউসের কার্সার রাখা মাত্র নিচে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমরা জন্ম নিবন্ধন আবেদন এই অপশনটির উপরে ক্লিক করে দেব। যেহেতু আমরা নতুন জন্ম নিবন্ধন আবেদন করব, জন্ম নিবন্ধন আবেদন অপশনটিতে ক্লিক করার পর আবার দুইটি অপশন চলে আসবে। একটি হচ্ছে জন্মস্থান আর একটি হচ্ছে স্থায়ী ঠিকানা। প্রথম অপশনটি জন্মস্থান। এখানে একটি বোঝার বিষয় রয়েছে, যেমন যেখানে আপনার জন্ম হয়েছে বা আপনার বাচ্চার জন্ম হয়েছে সেই ইউনিয়ন পরিষদ থেকে অথবা পৌরসভা থেকে আপনি আপনার নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে পারেন। দ্বিতীয় অপশনটি হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনি বর্তমানে যেখানে অবস্থান করতেছেন বা বসবাস করতেছেন সেই ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে দিয়ে নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে পারেন। আমরা এখান থেকে জন্মস্থান অপশনটিতে টিক মার্ক দিয়ে জন্ম নিবন্ধন আবেদন করার জন্য এই যে এখান থেকে পরবর্তী অপশনটিতে ক্লিক করে দিব। এবার এই যে এখানে দেখেন পরবর্তী অপশনটিতে ক্লিক করার পর এখানে আরেকটি ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমাদের এই ফর্মটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। আপনাদের সকলের প্রতি একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে এখানে আপনি যার নামে জন্ম নিবন্ধন আবেদন করবেন তার নাম বাংলায় এবং ইংরেজিতে লিখতে হবে। এই যে এখানে দেখেন নামের প্রথম অংশ বাংলায়, তারপর ডান দিকে নামের শেষ অংশ বাংলায়, আমরা ঠিক সেভাবে লিখে দিব। তারপর নামের প্রথম অংশ ইংরেজিতে, আবার ডান দিকে নামের শেষ অংশ ইংরেজিতে, ঠিক সেভাবে লিখে দিব। তারপর এখানে সঠিক জন্ম তারিখটি বসিয়ে দিব। জন্ম তারিখ সিলেক্ট করার সাথে সাথে এখানে কি কি ডকুমেন্টস লাগবে সেটি এখানে চলে এসেছে। এখানে লেখা আছে জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টসগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টসগুলো আছে? আমার কাছে এই ডকুমেন্টসগুলো আছে, এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনার বাচ্চা বা আপনি যার জন্ম নিবন্ধন আবেদন করতেছেন সে তার পিতামাতার কততম সন্তান সেটি ঠিক করে দিতে হবে।
এরপর এখান থেকে আপনি যার জন্য জন্ম নিবন্ধন আবেদন করতেছেন তার লিঙ্গ ঠিক করে দিতে হবে। তারপর এখান থেকে আপনার বাচ্চার জন্মস্থানের ঠিকানা, দেশ বাংলাদেশ, এখানে বিভাগের নাম ঠিক করে দিতে হবে, জেলা বাংলায়, তারপর জন্মস্থানের উপজেলার নাম সিলেক্ট করে দিতে হবে, পৌরসভা ইউনিয়ন বাংলায়, ডাকঘর বাংলায়, গ্রাম পাড়া মহল্লা বাংলায়, বাসা ও সড়ক নম্বর বাংলায় দিয়ে দিবেন। তারপর ডান দিকে বিভাগ, উপজেলা, ওয়ার্ড নাম্বার, ডাকঘর ইংরেজিতে, গ্রাম পাড়া মহল্লা ইংরেজিতে, বাসা ও সড়ক নাম্বার ইংরেজিতে দিয়ে দিবেন। সকল ইনফরমেশন বাংলা এবং ইংলিশে দেওয়ার পর আমরা এই পরবর্তী অপশনটিতে ক্লিক করে দিব। পরবর্তী অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখেন পিতার তথ্য, মাতার তথ্য। এখানে পিতার জন্ম নিবন্ধন নম্বর এবং পিতার জন্ম তারিখ, পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর, পিতার জাতীয়তা বাংলাদেশি, এগুলো সঠিকভাবে পূরণ করে দিতে হবে। একইভাবে মাতার ক্ষেত্রেও তাই। সম্পূর্ণ তথ্যগুলো সঠিকভাবে পূরণ করে দেওয়ার পর এখন আমরা পরবর্তী অপশনে চলে যাব। তারপর এখানে দেখেন জন্মস্থান ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। আর যদি জন্মস্থান ঠিকানা ও স্থায়ী ঠিকানা এক না হয় তাহলে পূরণ করে দিতে হবে। আমাদের যেহেতু জন্মস্থান ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, তাই এখানে আমরা টিক মার্ক দিয়ে দিব। তারপর এখানে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা, এটার ক্ষেত্রেও তাই, তাহলে অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। তারপর একটু নিচে এসে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। এরপর এখানে দেখেন নিবন্ধনাধীন ব্যক্তির আঠারো বছর বয়সের কম হলে এখানে তাদের গার্ডিয়ান বা অভিভাবক যে কোনো একজনকে সিলেক্ট করে দিতে হবে। আমরা এখান থেকে পিতা সিলেক্ট করে দেব, সাথে সাথে এটা অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। তারপরে এখানে আমি একটি টিক মার্ক দিয়ে দেব। এবার এই যে সংযোজন অপশনে ক্লিক করে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করে দিতে হবে। এখান থেকে আপনি চিকিৎসকের ছাড়পত্র অথবা ইপিআই টিকার কার্ডের ফাইলটি আপলোড করে দিবেন। তারপর স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। একইভাবে দুই নম্বরে আমরা পিতা মাতা পিতামহ দ্বারা স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র এই ফাইলটি আপলোড করে দিব। এরপর একইভাবে স্টার্ট অপশনে ক্লিক করে দেব। এই ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট করে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার আগে এটা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন।
এখন আমরা একটু নিচে এসে যে কোনো একটি ইমেল নাম্বার অথবা যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নেব। এখানে আমরা একটি ফোন নাম্বার দেব, তারপর এই ফোন নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি নাম্বার যাবে, সেই নাম্বারটি এখানে দশ মিনিটের মধ্যে বসিয়ে দিতে হবে। এবার সাবমিট অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আবেদনপত্র নম্বর এই নাম্বারটি কপি করে নিয়ে সংরক্ষণ করে রেখে দিবেন। পরবর্তীতে আবেদনপত্র নাম্বারটি এবং জন্ম তারিখ দিয়ে আবেদন কপিটি প্রিন্ট করে বের করে নিতে পারবেন। এই যে এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এই অপশনে গিয়ে কপি করা অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে তারপর জন্ম তারিখটি বসিয়ে দিয়ে প্রিন্ট অপশনে ক্লিক করে সহজেই প্রিন্ট করে নিতে পারবেন। ভিডিওটি এখন এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।